হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন বাদে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখো আমাদের এরিয়া, মাটির রাস্তা। আমি যাচ্ছি তুফানগঞ্জ। একা একা যাচ্ছি না দুজন যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো, সবাই দেখতে থাকো ভিডিও। তো কে কে যাচ্ছি, মানে আমার একা যাওয়ারই প্ল্যান। তো পাশের বাড়ি একটা মেয়ে আছে, ও বললো যে যাবে, তো ও গেলে দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, ওকে একটা ফোন করব, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করব। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার সাথে যার যাওয়ার ছিল সে আর গেলো না, তাকে ফোন করলাম, বলল যে যেতে পারবে না। তো আমার তো একাই যেতে হবে, আর অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, আমার একদমই ভালো লাগছিল না। তারপর আমার পাশ দিয়েই একটা ভাই যাচ্ছিল, আমাদের পাড়াতেই বাড়ি। তো ওকে বললাম যে ভাই একটু দিয়ে আয় তো মেন রোডের ওখানে। তো ওকে বলতে বলতে ও নিয়ে যাচ্ছে, একবারও বললো না যে আমার কাজ আছে হ্যান ত্যান। তো দেখো এত ভালো মনের। তো এখন আমি মেন রোডের এখানে এসে পড়েছি, আর আসতে না আসতেই আমি গাড়িও পেয়ে গিয়েছি। দেখো আমি এত রোগা পাতলা মেয়ে যে দুজনের মাঝখানে বসে পড়েছি, কোনো প্রবলেমই হচ্ছে না, তার মাঝখানে আরও ভিডিও বানিয়ে নিচ্ছি। যাই হোক, কথাটা বলতে আমার হাসি পাচ্ছে সত্যি। তো দেখো দুজন মোটু মোটুর মাঝখানে আমি বসেছি। যাই হোক, যাচ্ছি কিসের জন্য সেটা তোমাদেরকে বলি। আমার বাবার এসসি কার্ড বানাতে দিয়েছিলাম 2022-এ। তো অঞ্চলে দু তিনবার ঘুরে এসেছি, বলেছে আসেনি, তারপর আর চেক করা হয়নি। তো ইদানিং আমি জেরক্সের দোকানে গিয়ে চেক করলাম, অনলাইনের দোকানে বললো যে এসসি কার্ড বেরিয়ে গেছে, কিন্তু এটা অনলাইনে আসবে না। তো আমাকে বললো এইচডি অফিসে যেতে। তারপর এইচডি অফিসে গেলাম, ওখান থেকে আমাকে বললো বিডিওতে যেতে, বিডিওতে গেলাম। তারপর দেখো, আর আমি প্রথমে যেই রুমটাতে গিয়েছিলাম ওখান থেকে আমাকে বলে দিয়েছে যে বিডিও যেতে হবে। তারপর বিডিওতে গেলাম, প্রচণ্ড গরম, বিডিওতে গিয়েও কাজটা হলো না। সেটা আমাদের এখানেই অঞ্চলেই আছে এসসি কার্ডটা, আমাকে অঞ্চল থেকেই নিতে হবে। তো এখন দেখো আমাদের তুফানগঞ্জ জায়গায় একটা মন্দির আছে, মদনমোহন মন্দির। তো এটা আমি লম্বা করে তুলেছিলাম, এর জন্য মন্দিরটা পুরো উঠছে না। যাই হোক, মন্দিরটা অনেক সুন্দর আর অনেক হালকা, মানে একটা বাতাস কি বলবো, এত ঠান্ডা গরমের মধ্যে যে এত ঠান্ডা কি বলবো। আর দেখো মন্দিরের ভিতরে ঠাকুরগুলো কত সুন্দর। আর এই গরম পরিবেশের মধ্যে না একটা এত সুন্দর ঠান্ডা পরিবেশ, মানে লোকজন অনেক হয়েছে এখানে। আর আমি গিয়ে দেখি অনেক মানে ছেলেমেয়েরা কলেজ থেকে এসে আড্ডা দিচ্ছে, আর আমি তো একা, তো একা একা ভালোভাবে ফটোও তুলতে পারছিলাম না। পাশে একটা মেয়ে বসেছিল, তারপর বললাম বনু তুমি আমাকে কটা ফটো তুলে দাও তো। তারপর মেয়েটা খুব সুন্দর ফটো তুলে দিল, আমিও কটা তুলে দিলাম। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। দেখো কত সুন্দর বসারও জায়গা আছে দেখো, কিন্তু ওখানে রৌদ্র পড়ে গিয়েছে। আমি মন্দিরটার বারান্দায় আছি, অনেক সুন্দর জায়গাটা, যে যে এসেছে তাদের প্রচণ্ড ভালো লেগেছে, আমারও প্রচণ্ড ভালো লেগেছে।